নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলু দিয়ে একটা রেসিপি শেয়ার করব। আমরা আলু চোখা খেয়ে থাকি, সেটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়, কিন্তু আজ আমি সেইভাবে রান্নাটা করিনি, একটু অন্যরকমভাবে রান্না করেছি। খেতে কিন্তু দারুণ লাগে। ভাতের প্রথম পাতে এই রকম একটা রেসিপি থাকলে কিন্তু খাওয়াটা জমে যাবে। ভীষণই সহজ রান্না, কিভাবে করেছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন একটা পাত্রে বেশ কিছুটা জল আমি গরম করতে বসিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 কোয়া রসুন, 6-7টা কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, একটা গোটা টমেটো, আর দিয়ে দেব একটা তেলাপিয়া মাছ। কিছুদিন আগে আমি আপনাদের সাথে একটা telapia macher recipe share করেছিলাম, সেখান থেকে এক পিস মাছ রেখে দিয়েছিলাম। আর দিয়ে দিলাম এক টুকরো পাতিলেবু। মাছের আষ্টে গন্ধটা চলে যাবে পাতিলেবু দিলে। ভালো করে দেখুন সব কিছু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এই সব কিছু সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে তারপরে ফেরত আসছি। দেখুন সব একদম ঠান্ডা হয়ে গেছে। এবার টমেটোর প্রথমে খোসাটা ফেলে দেব। এরপর মাছটা বেছে নেব। তেলাপিয়া মাছে ছোট ছোট কাটা হয় না, তাই বাছতে কিন্তু খুব একটা অসুবিধা হবে না, খুব সহজে মাছ বেছে নেওয়া যাবে। আপনারা অন্য যে কোনো মাছ দিয়েও এই রান্নাটা কিন্তু করতে পারেন। আমি আগের দিন যে তেলাপিয়া মাছের রেসিপিটা শেয়ার করেছিলাম তার পরের দিনই কিন্তু এটা রান্না করেছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গেল। দেখুন সম্পূর্ণ মাছ বেছে নিয়েছি। আর এই দেখুন কাঁটাটা এবার বাদ দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে মেখে নেব। মাছটা আর একবার একটু মেখে দেখে নিলাম কোনো কাটা আছে কি না। টমেটো, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু মাখা হয়ে গেছে। এবার আমি মূল রান্নায় ফিরে যাব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা ভালো করে গরম করে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এই রান্নাটা করতে কিন্তু তেলের পরিমাণ একটু বেশি লাগবে, আর সর্ষের তেল দিয়ে রান্নাটা করলে খেতে ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। 3-4 কোয়া রসুন কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। রসুন বাটা ব্যবহার করবেন না, রসুন থেতো করে বা রসুন কুচিয়ে এই রান্না ব্যবহার করলেই খেতে ভালো লাগবে। রসুনটা একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। রসুন কিন্তু খুব বেশি লাল করে ভাজিনি, জাস্ট কাঁচা গন্ধটা চলে গেছে সেই পর্যন্তই ভেজে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন পেঁয়াজটাও বেশ ভালো মতো ভেজে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেছে রাখা মাছ। প্রথমেই মাছটা দিলাম, মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি একদম লোতে রেখেছি। এবার সব উপকরণ দিয়ে দেব। টমেটো, রসুন, কাঁচা লঙ্কা মেখে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ভালো করে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার এই সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে আর একটু ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এই কাজটা করে নেব, তাহলে কড়াইয়ের নিচে আর আলু লেগে যাবে না। দেখুন সব কিছু ভালো করে মিশিয়ে বেশ একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। যেহেতু এখানে টমেটো ব্যবহার করেছি সেই জন্য একটু চিনি দিলাম, টেস্টটা ব্যালেন্স করবে। আবারও দেখুন সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে, শুধুমাত্র একটু নেড়েচেড়ে শুকিয়ে গেলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। আপনাদের কাছে ধনেপাতা থাকলে অবশ্যই একটু দেবেন, ধনেপাতা দিলে খেতে আরও ভালো লাগবে। আমার কাছে নেই, সেজন্য আমি আর ধনেপাতা দিতে পারলাম না। কাঁচা তেল দিয়েও দেখুন ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের এই তেলাপিয়া মাছ এবং alur recipe. ভীষণ সহজ রান্না, আমি আজ প্রথমবারই করলাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগছিল। ওপর থেকে একটা শুকনো লঙ্কা ভেজে দিয়ে দিয়েছি। আমার আজকের এই আলু ও telapia macher recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।